চাকরি হলো বর্তমান সময়ের একটা আধুনিক দাসত্ব। আপনি চাকরি না করে কিভাবে নিজে একজন উদ্যোক্তা হবেন, কিভাবে আপনি অন্য লোকদেরকে চাকরি দিবেন, অন্যদেরকে কথা শোনাবেন, অন্যের কথা আপনি কি জন্য শুনতে যাবেন? তো এই জিনিসটা যদি নিজের মনের ভিতরে সেট আপ করে নিতে পারেন, তাহলে দেখবেন যে জীবনে আপনার টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। এটা আমি বলে গেলাম, চিরন্তন সত্য কথা, ডায়েরিতে লিখে রাখতে পারেন। আপনি 20,000 কিংবা 30,000, ধরলাম 50,000 টাকার চাকরি করেও জীবনে আপনি একজন বিখ্যাত ব্যক্তি হতে পারবেন না। হয়তোবা আপনি দু চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। আর যদি আপনি একজন বড় উদ্যোক্তা হয়ে পড়েন, তাহলে দেখবেন আপনাকে পিছে ফিরে আর তাকাতে হবে না। সারা বাংলাদেশ এমনকি বিশ্বের দরবারেও আপনি একদিন বিখ্যাত ব্যক্তি হয়ে যাবেন। কারণ পৃথিবীতে যত ধরনের বিখ্যাত ব্যক্তি রয়েছে, বিল গেটস বলেন, এখন হয়েছে আপনার এই বিল গেটসের পরে আসছে আপনার কি জানি স্টারলিং প্রতিষ্ঠাতা, সরি নামটা মনে নেই, তারাও কিন্তু জীবনে অনেক পরিশ্রম করেছে, কষ্ট করে উদ্যোক্তা হয়েছে। তো আপনাকেও চাকরি না করে ভাই কিছু টাকা নিয়ে, মূলধন নিয়ে কিভাবে ব্যবসায় পুঁজি কাটিয়ে বড় কিছু হবেন, এই চিন্তাটা সবসময় করবেন।